আপনারা কইছে এদিকে থাকতো, আমরা খাই না পিছে ভাই ঢুকাইলে
না, একটু বাচ্চাটারে কোলে নিয়ে আসেন।
দাঁড়ান, আমরা ঢুকিয়ে আমরা কে সাইড দেন।
এটা কি মসজিদ?
ভাই আপনি তুলবেন না, আমি উঠতাম।
কি তুমি ওঠো, আমি ভিডিওটা একটু করি। আপনি দাঁড়ান, আপনাকে উঠানো হবে, আপনি দাঁড়ান। এই আস্তে, আলহামদুলিল্লাহ। দেখি সরো, ধরো না, এটা ধরো, তুমি উঠছো কেন? এ জায়গাটা ধরো না।
হ্যাঁ না ভাই, এর তারা নিতে দেবো ভাই।
আলহামদুলিল্লাহ, একটু স্লো আসো।
আল্লাহ আল্লাহ,
আস্তে, তোমার হাত মুছো, হাত মুছো, হাত মুছো। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। ধরো ধরো, বুকের সাথে মিশাও, বুকের সাথে মিশাও। মাশাআল্লাহ, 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 ঠিক আছে।
এই বাচ্চাটা আগে লন।
আচ্ছা, এই ওনাকে আগে তুলে ওনার কোলে বাচ্চাটাকে দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ইকরাম দাঁড়া, ইকরাম দাঁড়া, একটু দাঁড়া ভাই।
ভাই একটা মিনিট দাঁড়ান, দিচ্ছি, একটা মিনিট দাঁড়ান। একজন একজন দাঁড়ান, দাঁড়ান। আপু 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 একটু দাঁড়ান, আপু একটু দাঁড়ান, আপনি একটু দাঁড়ান, আপনি দাঁড়ান একটু, আপনি দাঁড়ান। আমি দরকার নাই।
আল্লাহ, দেশের পরিস্থিতিগুলা দেখলে সত্যি রুহ কাঁইপা ওঠে। আল্লাহ, সবাই আমাদের দেশের বন্যা ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি। সবাই দোয়া করবেন, আমাদের দেশে যে যে অঞ্চলে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষ, তাদের জন্য দোয়া করবেন। আর যতটুকু পারবেন যে যেখানে আছেন সবাই সহায়তা করার জন্য আহ্বান জানাচ্ছি। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।
ঠান্ডা ঠান্ডা টিভিও হয়ে গেছে।
তোমাদের টিভি ডুবে গেছে, তারপর এখন টিভি দেখবে না কিভাবে?
সব
খাটমাট সব সব ডুবে গেছে। এখন শীতে তো কাঁপুনি হচ্ছে তোমার, শীত লাগতেছে অনেক। কখন থেকে হাঁটতেছো পানির ভিতরে?
হাঁটতেছি না, বনিক গেলে কিনা একটু ভাই।
ওর কি অবস্থা? হ্যাঁ, তোমার কি অবস্থা? ও দেখ শীতে কাঁপতেছে, ও শীতে কাঁপতেছে।
কাঁপেন না।
উঠছেন কোথায়? ও এই যাচ্ছেন কোথায় এদিকে?
এদিকে যাই পানি লে।
মানে কি পানি? মানে খাবার পানির জন্য? ওই যে ওই যে সামনে পানি দিচ্ছে, যান। এই তুমি আসছো কেন? তুমি আসছো কেন? শীতে দেখেন ও কাঁপতেছে।
না।
হ্যাঁ যাও।
ফেনী ফায়ার সার্ভিসের সামনের অবস্থা দেখুন, মনে হয় যেন এখানে বড় একটা সাগর, মানে সাগরের পানি বয়ে যাচ্ছে এরকম মনে হচ্ছে। কি ভয়াবহ অবস্থা দেখুন, এখান দিয়ে অনবরত বৃষ্টি কিন্তু পড়তেই আছে, পড়তেই আছে। আল্লাহ, সব দোকানপাট সব বন্ধ, কারণ দোকানপাটের অর্ধেক অব্দি পানি ঢুকে গেছে।
এই মুহূর্তে আমরা কিছু মুরব্বী লোকদের উদ্ধার করতেছি, অনেক বয়স্ক ওনাদের, অনেক বয়স। এখানে আসলে আসার মতো সিচুয়েশন ছিল না, অনেক কষ্ট করে আমরা আসছি, অনেক রিস্ক নিয়ে আসছি, অনেক পানি। আপনারা দোয়া করবেন
যে কষ্ট করে আইছি,
আমরা যেন এরকম আরো যারা যারা অসুস্থ তাদেরকে যেন সুন্দর করে জায়গা নিয়ে যেতে পারে।
হ্যাঁ, আগে বোর্ডে বসে গাছের মোরান, গাছের মোরান, গাছের মোরান, সাবেন বোর্ড সাবেন।
এবং কি বেশি বেশি শুকনো খাবার এবং পানি নিয়ে আসবে। অনেক মানুষ পানি এবং শুকনো খাবারের জন্য কষ্ট করতেছে।
আসিবে আসিবে, এটা থাকো তোমার মাইকুন।